সক্রিয় সভাপতি ট্রেনের ইঞ্জিন, যে দৌড়ে মানে স্পিডে কাজ করবে। যদি ইঞ্জিন দুর্বল হয় তাহলে ওই পুরাটাই দুর্বল। আসসালামু আলাইকুম। একটা সংগঠনের মূল হচ্ছে গিয়া ইউনিট। গাছের শিকড় যেমন একটা মূল, গোড়া যেমন মূল, বাংলাদেশ জামাত ইসলামের মূল হচ্ছে গিয়া ইউনিট। ইউনিট যদি ব্যর্থ হয় তাহলে পুরা জামাত ইসলামের পুরা সিস্টেমটাই ব্যর্থ। তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে সবচেয়ে জামাত ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলো ইউনিট সভাপতি, তারপরে গিয়া হইল গিয়া ওপর দিকে। তো আপনাদের এখানে আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকে এই সুন্দর একটা পরিবেশে দায়িত্বশীল ভাইদেরকে এখানে সবাইকে আল্লাহ একসাথে গাছা থানার দায়িত্বশীল ভাইদের উপস্থিত করার সুযোগ দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে এজন্য শুকরিয়া আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনাদের দিয়েই কিন্তু ইসলামের যে জামাত ইসলাম বলেন, ইসলামের যে চিন্তা ভাবনা, যে খুঁটি যেভাবে সামনে আগাবে, একমাত্র আপনাদের কর্মতৎপরতার মধ্য দিয়েই জামাত ইসলাম এগিয়ে যাবে। যদি ইউনিট ব্যর্থ হয় তাহলে এর দায় দায়িত্ব ব্যর্থ হলে ওয়ার্ড ব্যর্থ হয়, ওয়ার্ড ব্যর্থ হলে থানা ব্যর্থ হয়, থানা ব্যর্থ হলে মহানগর ব্যর্থ হয়, মহানগর ব্যর্থ হলে কেন্দ্র ব্যর্থ হয়। এই কারণে যদি ইউনিট সভাপতি বা সেক্রেটারি, তার দায়িত্ব কি কম না বেশি? সবচেয়ে বেশি। এবং আল্লাহর কাছে জবাবদিহিতা কার কাছে বেশি? আপনার জন্য কিন্তু পুরা সিস্টেমটাই নষ্ট হয়ে যাচ্ছে এবং পুরা সিস্টেমটাই আমাদের জন্য, আপনাদের জন্য কি হচ্ছে, ইউনিটের সভাপতি যত শক্তিশালী থাকবে, জামাত ইসলামের আগা মানে একদম কেন্দ্র তত শক্তিশালী থাকবে। যদি ইউনিট শক্তিশালী না হয় তাহলে কেন্দ্র শক্তিশালী হবে না। যদি ইউনিট দুর্বল হয়, এজন্য আল্লাহর কাছে দায়ী থাকবে কে? ইউনিট সভাপতি। জামাত ইসলাম দুর্বল হলে কে দায়ী থাকবে? ইউনিট সভাপতি, সেক্রেটারি। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম এখানে, সবচেয়ে গুরুত্বপূর্ণ জামাত ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা হলো আপনার, আমরা যেখানে আমার সামনে এবং আশেপাশে বসে আছেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি জামাত ইসলামের লোকেরা বসে আছে। ওয়ার্ড সভাপতি বা ইউনিট সভাপতি যারা, এরা আসলে আমাদের অনেক সময় আমাদের তো নতুন হিসাবে এখন আল্লাহ তাআলা আমাদের একটা সময় দিছে। একটা সময় ছিল যে আমরা আসলে বয়ে বসতে পারতাম না, আমাদের পাশেই কেউ আসতো না। তো আমরা একজন দিয়ে দিছি, ভাই আপনি ইউনিট সভাপতি। সে কোনো রকম বয়ে কোনো রকম কাজ করলে করছে, না করলে নাই, কোনো রকম মাসে পরে একটা রিপোর্ট দিছে। এখন তো মহান আল্লাহ তাআলা আমাদের একটা সুযোগ দিছে, এখন কি ওইভাবে হলেও চলবে?
চলবে না। এখন আমাদের উদ্যম নিয়ে আল্লাহ তাআলা যে দিছে, সুযোগ দিছে, এই সুযোগ নাও তো থাকতে পারে, এই সুযোগ কাজে লাগিয়ে আমরা এই বাংলার জমিনে একটি সুন্দর ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। সেজন্য আমাদের কি কাজ, আমরা কিভাবে কাজ করতে পারি, কিভাবে কাজ করলে আমাদের এই ইউনিটগুলো উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং শক্তিশালী হবে। চারজন কর্মী, একজন সক্রিয় সভাপতি লাগে। তাহলে একটা ইউনিট করতে হলে কমপক্ষে চারজন কর্মী লাগবে, আর একটা মানে সক্রিয় সভাপতি, ট্রেনের ইঞ্জিন যে দৌড়ে মানে স্পিডে কাজ করবে। যদি ইঞ্জিন দুর্বল হয় তাহলে ওই পুরাটাই দুর্বল। তাহলে আমাদের একটা ইউনিটের চারজন কর্মী থাকবো, একজন সক্রিয় সভাপতি থাকবো। এবং ওই ইউনিটটা আপনারা যদি লেখা নিতে পারলে সবচেয়ে ভালো হতো, নিয়মিত বৈঠক আদি হবে, নিয়মিত বৈঠক। একটা হলো কি একজন সক্রিয় সভাপতি, আর হলো কমপক্ষে চারজন কর্মী। এই 4 বাই 4 জন কর্মী নিয়েই আমরা কাজ করতে আরম্ভ করি। কমপক্ষে চারজন, এর বেশিও হতে পারে, একটা ইউনিট এর চেয়ে বেশি হতে পারে। এবং এই ইউনিটে আর কি হতে হবে, নিয়মিত বৈঠক হতে হবে। যদি বৈঠক নিয়মিত না হয় তাহলে ওই ইউনিট কিন্তু সচল থাকে না। সচল থাকে, মাসে আসলো ইউনিট থেকে কোনো টাকা দিয়ে দিলাম, শেষ। এটা কি ইউনিট কাজ হলো? আল্লাহকে জবাবদিহিতা করতে হবে। আরেকটা কাজ করতে হবে, মাসে কমপক্ষে একবার কি করতে হবে, দাওয়াতি গ্রুপ বের করতে হবে। একটা ইউনিটের কাজ দিয়ে কমপক্ষে একটা দাওয়াতি গ্রুপ বের করতে হবে। তো দাওয়াতি গ্রুপ বের করার ব্যাপারে কেউ কি বলতে পারবেন যে কিভাবে বের করতে হয় একটা দাওয়াতি গ্রুপ? আমরা দাওয়াতি গ্রুপ বের করতে হলে সভাপতির নেতৃত্বে অথবা 2-3 জন মিলে আমরা আমাদের যে বই পুস্তক আছে, লিফলেট আছে, এগুলো নিয়ে আমরা একটা টার্গেট নিব, একটা মহল্লা বা একটা, আমরা তো শ্রমিক করলাম, শ্রমিকের টার্গেট নিলে আমাদের সবচেয়ে ভালো। যেমন অনেকে মেসে থাকে, আমরা চিন্তা করলাম মাসে একবার ওই মেসে যে আমরা 4-5 জন বা ইউনিটে যারা আছি সবাই যদি সময় পাই, আমাদের মাসে একবার শুক্রবার করে আমরা একটা টিম করে আমরা একটা মেসে চলে গেলাম। আমাদের ফর্ম থাকলো, ফর্ম পূরণ করানোর জন্য এবং তাদেরকে বোঝানো যে শ্রমিক কল্যাণ কি করে, শ্রমিক কল্যাণের কাজ কি, আর বাংলাদেশ ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠাতা করতে হলে শ্রমিক কল্যাণ কিভাবে কি কাজ করতেছে, এগুলো আপনারা কি ইউনিট সভাপতি মোটামুটি এগুলো আপনারা জানেনই। আপনারা বের হয়ে একটা ওই মহল্লায় যাবেন, গিয়ে তাদেরকে বই পুস্তক দেওয়া এবং লিফলেট দিয়ে তাদেরকে বোঝানো যে ভাই আমরা এই কাজ করি, ওখানে কি সংরক্ষণ করা, সহযোগী সংগ্রহ করা। তা কেউ যদি সহযোগী না হয় সমস্যা নাই, আমাদের দাওয়াতগুলো মানুষের মাঝে পৌঁছে দেওয়া, আমাদের দাওয়াতগুলো মানুষের মাঝে পৌঁছে যাবে, এটাই আমাদের কাজ। তারপরে আপনার বার্ষিক ওই কাজগুলো, আমরা যে কাজগুলো করলাম এগুলো একদিন মাসে একদিনে আমরা একটা রিপোর্ট করব। আর একটা কাজ হলো আমাদের রিপোর্টে আর নেশাব দেওয়া। কর্মী ভাইয়েরা যারা আছেন, সহযোগী ভাইয়েরা সবাই তো মোটামুটি একটা নেশাব আপনারা দেন, মানে চাঁদা, যেটা শ্রমিক কল্যাণে বলে চাঁদা, সবাই তো মোটামুটি আমরা দেই, ওই টাকাটা দেওয়া। আর হলো সবচেয়ে বড় বলা হলো জামাত কর্মী মানে কি? সমাজ কর্মী। জামাত কর্মী মানে সমাজ কর্মী। আমরা সমাজের অনেকে মনে করি যে সমাজের কি কাজ করবো, আমরা তো চলতে পারি না, এটা কিন্তু সমাজের কাজ, এটা না। একটা ভাই আজকে ছোট্টভাবে একটা ভাই বললো যে আমার অসুস্থ, আমি কোথায় যাব, এই যে আপনি বইলা দিলেন, এটাও একটা সামাজিক কাজ। আপনি একটা ভাই চাকরি নাই, আপনি বইলা দিলেন ওই জায়গায় গেলে চাকরিটা পাওয়া যাবে, এইটা একটা সামাজিক কাজ। আমাদের একটা ভাই বাড়ি পাল্টাবে, আপনার একটু সুযোগ হলে আপনি ধরে দিলেন, ওনাকে সাহায্য করলেন, এটাও সামাজিক কাজ। আমরা মানুষের হিসাবে সামাজিক কাজ করাই, আল্লাহর নবী কিন্তু এই কাজগুলো করে গেছে, মানুষের কাজ করাই এটা হলো সবচেয়ে প্রথম। তাহলে আমরা কি করব? একটা ইউনিটের প্রথম হলো একটা ইউনিটের কি চারজন কর্মী, সক্রিয় একজন সভাপতি। এর মধ্যে মাসে একটা কি হবে, বৈঠক হবে, প্রতি মাসে একটা বৈঠক হবে, একটা দাওয়াতি গ্রুপ বের হবে, আর একটা রিপোর্টিং বই হবে। মানে এই যে কাজগুলো করলেন, রিপোর্টিং একটা প্রমাণ, এই কাজগুলো আমাদের করতে হবে।